কুকুরের কান্না। কুকুরটা একটানা কেঁদেই চলেছে। বিপদ সংকেত। তবুও এর মাঝে ইঞ্জেকশন দেওয়ার মিনিট পনেরো পর আশি বছরের হেমেনবাবুর চোখে মুখে আলগা একটা সতেজতা লক্ষ্য করতেই বাড়ির সবাই নিশ্চিন্ত হলেন। মনে হয় বিপদটা কেটে গেল। কুকুরের কান্নাও থেমে গেছে। বাকি ওষুধগুলো কিনে হেমেনবাবুর নাতি সঞ্জু ফিরে এসে জানালো, বড় রাস্তায় একটা বাচ্চা কুকুর গাড়ির চাকায় পিষে গেছে, তাই তার মাটা অমন করে কাঁদছিল। সন্তান হারানোর শোকে মানুষ পাগল হয়ে যায়, আর মানুষই আবার সেই শোকে অন্য কোনো জীবকে কাঁদতে দেয় না, অমঙ্গল কিংবা বিপদের গন্ধ পায়। নাতির কথাগুলো অল্প অল্প কানে আসতে হেমেনবাবুর মনে হলো, এ যাত্রায় যমরাজকে মানুষের পরিবর্তে কুকুরের বাচ্চা নিয়েই সন্তুষ্ট থাকতে হলো। সমাপ্ত। উদ্ধৃত গল্পটি গল্পকুটির থেকে গৃহীত। লেখায় সমাজ বসু।